ইদং আত্মনিয়ায় নমো নমঃ এদাধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানং রাস রাসেশ্বরী রাধিকায় নমঃ। এতে গন্ধপুচ্ছং নৈবেদ্যায় নমঃ নমঃ এদাধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানং রাধাং রাসেশ্বরী রম্যং স্বর্ণকুণ্ডলমণ্ডিতাং বৃষভানুসুতাং দেবী তাং নমামি হরিপ্রিয়ে। ইদং নৈবেদ্যং নমঃ এদাধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানং রাস রাসেশ্বরী রাধিকায় নমঃ।
এগুলো তো ফুল দিয়ে দেবে।
এত গন্ধ পুষ্পে ওং অন্নভোগায় নমঃ নমঃ এদাধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানং ওং রাস রাসেশ্বরী রাধিকায় নমঃ। ওং কিশোরী যুগতং সুতকান্তং রাধিকাম রাধিকায় নমো নমঃ। রাধা রাসেশ্বরী রম্যং স্বর্ণকুণ্ডলমণ্ডিতাং বৃষভানুসুতাং দেবী তাং নমামি হরিপ্রিয়ে। ইদং অন্নভোগং ওং রাসেশ্বরী রাধিকায় নমঃ। ওম ভূর্ভুবস্বঃ বরণ্যং ভার্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিদু বরণ্যং ভার্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিদু বরণ্যং ভার্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিদু বরণ্যং ভার্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। এতে গন্ধ পুষ্পং নানা মিষ্টান্ন ফলমূলানি নমঃ নমঃ এদাধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানং ওং রাধা রাসেশ্বরী রম্যং স্বর্ণকুণ্ডলমণ্ডিতাং বৃষভানুসুতাং দেবী তাং নমামি হরিপ্রিয়ে। ওং শ্যামলা কুচন্দ্রাবলী নমঃ। ওং চন্দ্রাবলী চিত্রা রতি মঞ্জরি শ্যামলা শশী কোহলি সন্মুখা ললিতা বিশাখা সখী চম্পলোকদা মদন সুন্দরী অঙ্গ দেবী সুদেবী তিঙ্গ বিদ্যা শশী রেখা হরিপ্রিয় কীর্তিদা পদ্মা সম্পদ বৃষভানু নন্দ ঘোষ বিশুভানু ওং বসুদেব নারায়ণ নমো নমঃ।
তারা! তারা! এ তারা! ওই তরকারিটা একটু দিয়ে যাই দিক দিয়ে।
ভাতগুলো গলে এরকম জলা পাকুক, বুঝলি?
কেন দি কি করছো ওখানে?
ভিডিও।
ওগুলো না করে এখানে আয়।
এতে গন্ধে পুষ্পঙ্গ পদ্মায় নম নম এদাধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নম। এত সম্প্রদায় রাধা রাসেশ্বরী দেবায় নম। এতে গন্ধে পুষ্পে ওং নানা মিষ্টান্ন ফলমূলানি নম। এতে গন্ধে পুষ্পে ওং মিষ্টান্নয় নম নম এদাধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নম। এত সম্প্রদায় ওং রাধা রাসেশ্বরী রম্যং স্বর্ণকুণ্ডলমণ্ডিতাং বৃষভানুসুতাং দেবী তাং নমামি হরিপ্রিয়ে।
তুই একদিকে ধর, আমি একদিকে।
ইদং মিষ্টান্নং ওং নমো রাস রাসেশ্বরী রাধিকায় নমঃ।
ইয়েতে করে তুলি। বড় সেই তুই করবি কি করে?
ওং কৃষ্ণায়ং গোবিন্দায় নমঃ নমো নারায়ণায় নমঃ। ওং নমো নারায়ণায় নমঃ। ওং নমো শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ নমো নারায়ণায় নমঃ নমো ইন্দ্রায় নমঃ নমো সর্বদেব দেবভ্যায় নমঃ নমো অনন্তয় নমঃ নমো রাধরাসেশ্বরী রাধিকায় নমঃ নমো বলদেবায় নমঃ নমো কৃষ্ণায় নমঃ নমো গোবিন্দায় নমঃ নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম রাস রাসেশ্বরী রাধিকায় নমঃ।
কেন বলতো? নরম হয়ে যাবে বলে।
ওই দেখ, যার কাজ সেটা, ওই দেখ।
ফ্যানটা কিন্তু রে বাবা, ফ্যানটা ছাড়ানো হয়নি।
কিছু করার নেই, কি করব আমরা বলো, কি করব?
জিনিস তোল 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 তোল।
এরম করে কোনোদিন হয় বলো?